মানুষের শরীরে একটা কালব আছে। কালব মানে অন্তর, বাংলায় বলি আমরা অন্তর, আরবিতে বলা হয় কালব। কালবটা এক বিচিত্র জিনিস, এটি সর্বাবস্থায় একরকম থাকে না, কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়। এখানে একরকম, বারান্দা গেলে একরকম, রাস্তায় গেলে আরেক রকম, বসুন্ধরা গেলে আরেক রকম। এটা সবসময় নড়াচড়া করে, এই জন্য এটার নাম কালব। কালব মানে পরিবর্তন করা, মূলত কালব মানে পরিবর্তন। এটা মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হয়, মিনিটে মিনিটে পরিবর্তন হয়, ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়, সর্বাবস্থায় একই অবস্থায় কালব থাকে না। এজন্য এটার নামে হলো কালব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুসাররিফাল কুলুব, হে মুকাল্লিবাল কুলুব, কলবের পরিবর্তনকারী, ইয়া মুসাররিফাল কুলুব, হে কলবকে প্রত্যাবর্তনকারী, পরিচালনাকারী। অর্থাৎ এটার নড়াচড়া যাই করুক, এটার একজন পরিচালনাকারী তো আছে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইটা কালবটা এত শক্ত, এটি পাহাড়ের থেকে, পাথরের থেকেও শক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। এরপরে তোমাদের অন্তরগুলো পাথরের মতো কঠিন হয়ে গেল, আও আশাদ্দু কাসওয়া, অথবা শুধু পাথর নয়, পাথরের থেকে আরো বেশি কঠিন। তো মানুষের কালবটা এমন, এটা সহজে পাথরের মতো নরম হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জমিনে লক্ষ্য করে দেখো, এমন অনেক পাথর আছে যেই পাথরের উপর থেকে ঝর্ণা দ্বারা প্রবাহিত হচ্ছে। তাহলে বোঝা গেল পাথরের ভিতর থেকে পানি প্রবাহিত হয়, ঝর্ণা প্রবাহিত হয়। কিন্তু তোমাদের কালব এত কঠিন, তোমাদের কালব থেকে চোখের পানি বের হয় না, পাথর থেকে পানি বের হয়, কিন্তু তোমাদের কালব এত কঠিন, এত শক্ত, তোমাদের কালবে আল্লাহর ভয়ে পানি বের হয় না। চোখ যত বেশি কাঁদবে, চোখের পানি যত বের হবে, কালব তত হাসবে, কালব তত পরিষ্কার হয়ে যাবে, কালব তত সুন্দর হয়ে যাবে। কিন্তু আমাদের তো আল্লাহর ভয়ে চোখের পানি আসে না। তাহলে কালব পাথরের থেকেও আরো কঠিন। তা আমাদের যে কালবটা এত কঠিন, পাথরের থেকেও কঠিন, এটাকে নরম করার কোনো ওষুধ আছে না? ওই ওষুধটাই Tafsirul quran. সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা আল আনফালের 2 নম্বর আয়াতে বলে দিবেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই, তাদের সামনে যখন আল্লাহর জিকিরের আলোচনা হয়, আল্লাহর জিকির মানে কোরআন, কোরআনে কারীমের আলোচনা হয়, কোরআনে কারীমের তাফসীর হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো একেবারে নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের সামনে যত বেশি কোরআনের আয়াত আলোচনা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা আলোচনা করা হবে, মুমিনের ঈমান তত বেড়ে যায়। সুবহানাল্লাহ। কারণ মুমিন সবচেয়ে বেশি মহব্বত করে কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একজন ইমানদার সবচেয়ে বেশি মহব্বত করে আল্লাহ রাব্বুল আলামিনকে। যাকে সবচেয়ে বেশি মহব্বত করে তার কথা শুনতে সবচেয়ে বেশি মজা লাগে। এই জন্য তাফসিরুল কোরআনের দ্বিতীয় ফায়দা হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যত বেশি কোরআনে কারীমের তাফসীর শুনবে তত বেশি ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। ঈমান বাড়েও ঈমান কমে। ইন্নাল ঈমানা ইয়াজিদু বিত্তাআহ, আল্লাহর আনুগত্যের মাধ্যমে ঈমান বাড়ে। আর ওয়ায়ানকুসু বিল মাআসি, আল্লাহর নাফরমানি যত বেশি করবে ঈমান তত কমে। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো মুনাফিক হয়ে গেছি। বড় বড় সাহাবী কারা মুনাফিক হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম সাহাবী বলতেছেন আমরা তো মুনাফিক হয়ে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন কিভাবে মুনাফিক হয়েছে? বললেন আমরা আপনার সামনে থাকলে আমাদের অবস্থা একরকম থাকে, বাইরে গেলে বাসায় গেলে আরেক রকম হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াল্লাহি লাসাফাহাত কুমুল মালাইকাতু ফিত তরিক, আল্লাহর কসম আমি নবীর সামনে যদি যেরকম ঈমান থাকে এরকম ঈমান যদি বাহিরেও থাকতো তো রাস্তা দিয়ে তোমাদেরকে ফেরেশতারা ধরে ধরে মুসাফাহা করত। সুবহানাল্লাহ। ফেরেশতারা তোমাদেরকে সালাম দিয়ে দিয়ে মুসাফাহা করত, কিন্তু ওই রকম ঈমান তোমাদের থাকবে না, এটাই স্বাভাবিক। তাহলে ঈমান কিছুটা কমবে না, এরপরে কোরআন তাফসীর শুনে এটারে বাড়াইতে হবে। যত বেশি তাফসীরের সাথে সম্পৃক্ত থাকা যাবে তত আমার আপনার ঈমান বাড়তে থাকবে। এই জন্য আপনি বাড়িতে, গাড়িতে, চলাফেরা সবসময় যত বেশি কোরআনের তাফসীর শুনবেন তত বেশি আপনার ঈমান বাড়তে থাকবে। এটাকে বাড়াইতে হবে, বাড়ানোর চেষ্টা করতে হবে যে আমার ঈমান যাতে না কমতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাকিনা নাজিল করেন। সাকিনা, যারা কোরআনে কারীমের তাফসীর শুনেন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত হিসেবে সাকিনা নাজিল হয়। আজকে দুনিয়াতে সবচেয়ে বড় অভাব সাকিনার অভাব। সাকিনা মানে হলো আত্মপ্রশান্তি, অন্তরের প্রশান্তি। আজকে টাকা পয়সার অভাব নাই মানুষের, অর্থের অভাব নাই, জনবলের অভাব নাই, কোনো দিকে কোনো অভাব নাই, তো মনে শান্তি নেই, পরিবারে শান্তি নাই, মনে শান্তি নাই, অশান্তি আর অশান্তি। এর কারণ সাকিনা নাই। অন্তরে যত বেশি সাকিনা থাকবে তত বেশি আপনি অন্তরের প্রশান্তি অনুভব করবেন। আর কোরআনে কারিমের তাফসীর যত বেশি শুনবেন অন্তরে তত বেশি সাকিনা নাজিল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, ওয়ামা ইজতামা কাউমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ। আমাদের আজকে বেশিরভাগ Tafsirul quran মাহফিল হয় মাঠে ময়দানে, মসজিদে হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামা ইজতামা কাউমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘরসমূহের মধ্য থেকে কোনো একটি ঘরের মধ্যে যদি আল্লাহর কিছু বান্দা সমবেত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, সমবেত হয়ে আল্লাহর কোরআন তালাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, আল্লাহর তালাওয়াতকৃত আয়াতগুলোকে ভালোভাবে বোঝার জন্য আলোচনা পর্যালোচনা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোর উপরে ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সাকিনা নাজিল করেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআনে কারীম ঘরের পরিবারের সবাইকে শোনাবেন, ওই পরিবারের মধ্যে সাকিনা নাজিল হবে। আমরা এখানে শুনবো, আমাদের উপরে সাকিনা নাজিল হবে। সাকিনা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সাকিনা যত বেশি পাবেন তত বেশি শান্তি আসবে। এটা হলো 3 নম্বর পুরস্কার। যেই মসজিদের ভিতরে, যেই আল্লাহর ঘরের ভিতরে কোরআনে কারিমের তাফসীর চলতে থাকে, যেখানে পিছনে খালি জায়গাগুলো থাকে, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টন করে বসে যায়। সুবহানাল্লাহ। জমিনের যেখানে দেখে যে এখানে কোরআনের তাফসীর হচ্ছে, তখন ফেরেশতারা চারিদিক ঘিরে এদেরকে বসে যান। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা বসে যাওয়ার মানে কি? ফেরেশতারা যদি বেষ্টন করে বসেন, ফেরেশতারা যেই জায়গায় সেই জায়গায় আল্লাহর রহমত আছে। এবং আমরা এখানে যত জিকির করব, যত আলোচনা করব, যত আমিন বলবেন, যত দোয়া বলবেন, ফেরেশতারাও আমাদের সাথে বলতে থাকবে। আমরা যদি বলি আল্লাহ আমাদের অমুক ভাইকে সুস্থ করে দিন, আমরা বলতেছি আমিন, ফেরেশতারাও বলতেছে আমিন। তা আমাদেরটা কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু ফেরেশতাদেরটা যে কবুল হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কারণ তারা মাসুম, তারা কোনো আল্লাহর নাফরমানি করেন না, তারা দোয়া করলে কবুল। তাহলে কয়টি গেল ফায়দা? 4 নম্বর। 5 নম্বর ফায়দা হলো ওয়াগাশিয়াত হুমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদেরকে আচ্ছন্ন করে ফেলে। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের তাফসীর যারা শুনে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আচ্ছন্ন করে ফেলে। এখানে আমরা বসছি, এখান থেকে শুরু করে আরশে আজিম পর্যন্ত পুরা অঞ্চলটা আল্লাহর রহমতে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং ফেরেশতারা যখন বিচরণ করেন আকাশ দিয়ে, তখন দেখেন যে কিরে, সরকার বাড়ি মসজিদ বরাবর একবারে আরশে আজিম পর্যন্ত রহমতে আচ্ছন্ন করা, এখানে কোরআনের তাফসীর হইতেছে। সুবহানাল্লাহ। তখন ফেরেশতারাও দলে দলে এই উপরের থেকে যখন দেখেন তখন ওই জায়গায় চলে আসেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত দিয়ে আচ্ছন্ন হয়ে যায়। আল্লাহর রহমত ছাড়া কোনো লোক জান্নাতে যাওয়া সম্ভব না, আমল দিয়ে কোনো লোক জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা আনা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি বিরহমা, আমি নিজেও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। আমার রব যখন আমাকে রহমত দিয়ে আচ্ছন্ন করে নেবেন তখনই আমি জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত বেশি বেশি দরকার। আর এই রহমতের জন্য কোরআনে কারিমের তাফসীর, কোরআনে কারিমের ব্যাখ্যা বিশ্লেষণ জানার বোঝার চেষ্টা করা দরকার। কয়টা গেছে? যে পাঁচটা। 6 নম্বর যেটা, সেটা হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ, যে মানুষগুলো জমিনে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তাফসীর শুনবে, এই মানুষগুলোর নাম, এই মানুষগুলোর তালিকা আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে যত ফেরেশতারা আছেন ওই ফেরেশতাদের সাথে এই মানুষগুলোর নাম ধরে ধরে আলোচনা করতে থাকেন। সুবহানাল্লাহ। জমিনে বসে আল্লাহর কালাম নিয়ে যারা আলোচনা করতে থাকে, শুনতে থাকে, আল্লাহ পাক আরশে আজিমে জিজ্ঞাসা করেন যে এই যে মানুষগুলো নদ্দা সরকার বাড়ি মসজিদে বসে বসে কোরআনে কারিমের তাফসীর শুনতেছে, এরা কি আমাকে দেখছে? ফেরেশতারা বলবেন, না রব্বুল আলামিন, এরা তো আপনাকে দেখেন নাই। আচ্ছা, তো এরা আমাকে না দেখে, আমার রাসূল দেখে নাই, ফেরেশতা দেখে নাই, কত কিছু জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, কিন্তু আমি আল্লাহর উপরে ঈমান এনে আমি আল্লাহর কথাগুলোকে তারা মহব্বত করে বোঝার চেষ্টা করতেছে। আল্লাহ পাক ঘোষণা দেন, আমি এদের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কত বিশাল ফায়দা। আমরা বসে আছি জমিনে, তালিকা চলে গেছে কোথায়? আরশে আজিমে। কত দামি মানুষ যে বসে আছে জমিনে, চলে গেছে আরশে আজিমের নাম গেছে, আমরা যাই নাই। আবার আমাদের দেশের কেউ কেউ বলে কোন কোন পীর সাহেব নাকি আরশে আজিমে চলে যায়। আমরা আরশে আজিমে যাই না, আমাদের নাম চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ পাক তার নিকটের ফেরেশতাদের কাছে এই মানুষগুলোর ব্যাপারে আলোচনা করতে থাকে। তাহলে তাফসীরের আরো অনেক ফায়দা আছে। কোরআনের সাথে সম্পর্ক থাকলে কোরআন হলো কারামত, কোরআনে কারিম, কোরআন হলো কোরআনে আজিম, কোরআন হলো কোরআনে কারিম। কোরআনের মাধ্যমে মানুষের মধ্যে কারামত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে, মাজদ বেড়ে যাবে, অনেক ফায়দা। তার মধ্যে এই 6টা গুরুত্বপূর্ণ ফায়দা আমরা খেয়াল রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে এই কোরআনে কারিমের তাফসীরের প্রচার প্রসারের জন্য যদি আপনি কাজ করেন, এটার তাবলীগের জন্য যে আপনি প্রচার প্রসারে, কেউ যেমন কোনো ভাইয়েরা ধরেন এখানে যে ভিডিও করতেছেন, এগুলো ফেসবুকে দিচ্ছেন, ইন্টারনেটে দিচ্ছেন, ইউটিউবে দিচ্ছেন, উদ্দেশ্য কি?
দাওয়াত, তাবলীগ, যে কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছুক, আল্লাহর বান্দাদের কাছে যাক। এবং এটার জন্য বিভিন্ন ভাই বিভিন্নভাবে সহযোগিতা করেন। কেউ দেখা যায় মেমোরি কার্ডে করে নিয়ে আরেক জায়গায় দিচ্ছেন, কেউ দেখা যাচ্ছে যে সিডি বানাই দিচ্ছেন। অনেক ভাই নিজের শ্রম দিয়ে চেষ্টা করে বিভিন্ন উপায়ে কিভাবে আল্লাহর বান্দাদের কাছে আল্লাহর কথাগুলো পৌঁছবে এই চেষ্টা করেন। আল্লাহ পাক কোরআনে কারিমে সরাসরি নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হচ্ছে আপনি এগুলোর প্রচার প্রসার করুন, তাবলীগ করুন। তাহলে তাবলীগ কিসের করতে হবে? কোরআনে কারিমের তাবলীগ। তাহলে কোরআনে কারিমের তাবলীগ করা ফরজ, ফরজে কাফায়া। এটা ফরজে আইন না, এটা ফরজে কাফায়া। এটা যার পক্ষে যতটুকু সম্ভব, যার পক্ষে যেভাবে সম্ভব। সবাই কিন্তু একইভাবেই তাবলীগ করতে পারবেন না। সবার কাছে ওই মেধা, ওই বুদ্ধি, ওই বিষয় সবার একরকম হবে না। যিনি যেভাবে যেখানে পারেন তিনি কোরআনের এই তাফসিরের দাওয়াত, তাফসিরের প্রচার প্রসারের জন্য চেষ্টা করবেন। এটা হবে কি সদাকায়ে জারিয়া, বিশাল এক ব্যবসা। এটাকে আমরা আমাদের দেশে MLM ব্যবসা দেখছেন না, ভুয়া ব্যবসা। এটাকে শরীয়তের ভাষায় ব্যবসা বলে না, যেটা MLM, এটা শরীয়ত এটাকে ব্যবসা হিসেবে স্বীকৃতি দেয় না, যে ডানে বামে চলতে থাকবে, চলতে চলতে আস্তে আস্তে, তো চলতে চলতে এক জায়গায় যাইয়ে তো থেমে যাবে। তো ইসলাম যেটা থেমে যায়, থেমে যাওয়া ব্যবসা ইসলাম বিশ্বাস করে না। এই জন্য ইসলাম এটাকে ব্যবসা হিসেবে স্বীকৃতি দেয় না। আরো অনেকগুলো কারণ আছে। তো এটা হয়ে যাবে সদাকায়ে জারিয়া। এই কোরআনে কারিমের তাফসীর শোনার পরে একটা লোক যদি নামাজি হয়, একটা লোক যদি তার ঈমান বিশুদ্ধ করতে পারে, একটা মানুষ যদি আকীদা বিশুদ্ধ করতে পারে, একটা মানুষ যদি হারাম থেকে, শিরক থেকে, বেদাত থেকে ফিরে আসে, ওই মানুষটা ফিরে আসার কারণে যতগুলা গুনাহ থেকে মুক্ত হইল, যত আমল করলো, এই সবগুলার সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন, অল্প পরিশ্রমে বেশি লাভ, এমন এক ব্যবসা। আপনি একটা কাজ করে দিলেন, তাফসীরটা পৌঁছায় দিলেন, যে আল্লাহর কালাম পৌঁছায় দিলাম, এবার আল্লাহ কাজ করব। আপনি মাঝখান থেকে খালি আল্লাহর কালামটা পৌঁছায় দিচ্ছেন। এই পৌঁছানোর বরকতে এই মানুষটার যত পরিবর্তন, আমলের পরিবর্তন, সবগুলার একটা অংশ আপনি আমি পেয়ে যাচ্ছি। আবার খালি পেয়ে শেষ না, ওই মানুষটার মাধ্যমে আরেকজন পাচ্ছে, আরেকজন পাচ্ছে, আরেকজন পাচ্ছে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমি আপনি কবরে চলে যাব, এই যত মানুষ কিয়ামত পর্যন্ত এই কোরআনে কারিমের তাফসীর শুনতে থাকবে, পেতে থাকবে, বুঝতে থাকবে, আমল করতে থাকবে, আমাদের আমলনামায় এগুলোর সওয়াব যেতে থাকবে। সুবহানাল্লাহ। কবরে শুয়ে থাকবেন, কোনো কাজ করা লাগবে না, পরিশ্রম করা লাগবে না, শুধু সওয়াব যাই যোগ হইতে থাকবে। অ্যাকাউন্টটা খালি জমা হইতেছে, জমা হইতেছে, জমা হইতেছে। কিয়ামতের ময়দানে দেখবেন যে কি বিশাল সওয়াব, বিশাল আমলের সওয়ালে, কিরে এত আমল তো করি নাই, ওই যে যত মানুষ করেছে সবগুলো আল্লাহ পাক আমার আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে দিবেন, অটোমেটিক গিয়ে জমা হতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এত বড় গুরুত্বপূর্ণ ব্যবসা কি আপনারা করতে চান?
হ্যাঁ, যদি আমরা করতে চাই তাহলে যার পক্ষে যেভাবে সম্ভব সেইভাবে আমরা এই কোরআনে কারিমের তাফসীরকে আল্লাহর কথা আল্লাহর বান্দাদের কাছে পৌঁছায় দেওয়া। আমরা হলাম মাঝখান দিয়ে একটা মাধ্যম, আর কিছুই না। কথাও আল্লাহর, যার কাছে পৌঁছামো সেও আল্লাহ। মাঝখান দিয়ে খালি আমি একটু মিডিয়ার ভূমিকা পালন করলাম, মাঝখান দিয়ে আমি একটু পৌঁছায় দিলাম। এই পৌঁছানোর মধ্যে এত ফজিলত, এই জন্য সবাই চেষ্টা করতে হবে যে প্রত্যেকেই এই তাফসিরুল কোরআনের এক একজন মোবাল্লেগ হয়ে যাবেন, এক একজন দায়ী হয়ে যাবেন। কিভাবে আল্লাহর বান্দাদের কাছে আমরা কোরআনকে পৌঁছায় দিতে পারি। আজ থেকে 100 বছর পরে আজকে এখানে যে মানুষগুলো আমরা শুনতেছি এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা এখন শুনতেছেন, একজন মানুষও 100 বছর পরে এই জমিনে থাকবো না, আমাদের নামও থাকবে না, কেউ চিনবেও না, সব চলে যাবো দুনিয়া থেকে। কিন্তু এই কোরআনে কারিমের তাফসীরের যদি কিছু খেদমত করে যেতে পারেন, তাহলে হাজার হাজার বছর ধরে এই সদাকায়ে জারিয়া আমাদের আমলনামায় যোগ হতে থাকবে। তাহলে এই ফজিলতের কাজটা আমাদের বেশি বেশি করা দরকার। যিনি যেভাবে পারি, যার পক্ষে যেভাবে সম্ভব, এটা তাবলিগ করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।